তো চলে এসেছি আবার একটি নতুন খবর নিয়ে। সেই খবরটি অনেক খুশির খবর এবং অনেকটা আনন্দের খবর বলতে পারি। আমরা যারা WBSI এবং WB constable এর অ্যাসপিরেন্টস আছে এবং পরীক্ষার্থী রয়েছে, তাদের জন্য বিশেষ করে খুব আনন্দের খবর এবং খুব একটা ভালো খবর এসছে। সেই খবরটি হলো, অনেক দিন যাবৎ WBSI এবং WB পরীক্ষাটি হচ্ছে না, সেই সংক্রান্ত বিষয় নিয়ে। এই সেই পরীক্ষাটি অবশ্যই এবার খুব তাড়াতাড়ি হবে। তার জন্য সিদ্ধান্ত WBPRB board আমাদের নিয়েছে। এই সিদ্ধান্তে নেওয়ার যে পরীক্ষাটি হবে, সেই পরীক্ষাটি খুব শীঘ্রই হবে। আপাতত আমাদের সামনের দিকে রয়েছে 16 এবং 17 নভেম্বর ক্লার্কশিপের পরীক্ষা। এই ক্লার্কশিপের পরীক্ষার পরেই রয়েছে আমাদের এর WB এবং SI এর পরীক্ষার সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত দেখতে গেলে WB S clerkship, W, sorry, WB না, WB বা রাজ্যে কোনো কিন্তু আপাতত কোনো পরীক্ষাই নেই, বলতে গেলে কোনো পরীক্ষাই নেই, শুধু সব কিছুতেই ফাঁকা। তো এই মুহূর্তের জন্য রাজ্যে PRB বোর্ডের সিদ্ধান্ত নেয় যে পুজোর পরেই, পুজোর পরপরই, হয়তো পুজোর পরপরই তোমাদের এই WBSI এর পরীক্ষার রুটিন কত তারিখে হবে তার একটা সিদ্ধান্ত দিয়েছে, কবে হবে। সম্ভবত তোমাদের এই যে রুটিনটা আছে, সেই রুটিনের ডেট ফেলা হয়েছে অক্টোবরের হয়তো লাস্টের দিকে, হয়তো 23 তারিখের পর থেকে হয়তো তোমাদের পরীক্ষা হতে পারে, 23-এর পরে, কিন্তু পুজোর আগে আগে, কালী পুজোর আগে তোমাদের পরীক্ষা যত সম্ভব হয়ে যাবে, এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক আছে? তো অনেকই খুশি এবং আনন্দের খবর। এই আনন্দের খবরটি সবার কাছে শেয়ার করে দাও। যারা যারা দেখছো ভিডিওটি বা শুনছো, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।